হ্যাঁ চলে আসেন আপনি। আপনি হ্যাঁ,
ভাই এই যে আপনার মাল, মালটা বুঝালেন। এই যে আমি ভাই ইউনিলিভারের প্রোডাক্ট সব।
কি আইটেম নিয়ে আসছেন ভাই? ইউনিলিভারের প্রোডাক্ট সব?
জি
আচ্ছা ঠিক আছে, আজকে তো অনেক মাল দেখা যাচ্ছে, এগুলো একটু তবে আইটেমটা ভাই আমার একটু বুঝাইয়া দেন।
হ্যাঁ, অনেক মাল। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, গুইনা বুঝাইয়া দিবেন আজকে।
আচ্ছা ঠিক আছে,
কি কি অর্ডার আছে একটু আমারে বইলা সবগুলা গুইনা দিবেন আমারে, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা গুনেন, একটু বের করেন, আমি দেখতেছি।
হরলিক্সের পাতা হলো তিরিশ পিস, যে দুই পাতা।
হরলিক্সের পাতা তিরিশ পিস, কয় পাতা? দুই পাতায় তিরিশ পিস, পনেরো পিস করে।
হ্যাঁ এই যে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। এটা নিচে রাখেন, এই সাইডে রাখেন ভাই, এই সাইডে রাখেন, রাখেন।
আচ্ছা তুললাম। আচ্ছা Pepsodent paste ছয় পিস আছে আপনার।
হ্যাঁ okay okay okay. Pepsodent paste ছয় পিস।
যে
আচ্ছা ঠিক আছে, পাইলাম।
আচ্ছা, তারপরে পেপসোডেন্ট পাউডার আছে হলো আপনার ছয় পিস।
পেপসোডেন্ট পাউডার আছে ছয় পিস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পাইলাম।
ওকে, তারপরে লাইফ বয় সাবান আছে আঠারো পিস,
লাইফ বয় সাবান আঠারো পিস, এটা কত গ্রামের?
ওই একশো গ্রাম।
একশো গ্রামের আঠারো পিস।
যে এই যে বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আপনি বারো, আচ্ছা আঠারো পিস, শুধু লাল।
হ্যাঁ, আর লাইফ বয় লেমন মিনি আছে হলো চব্বিশ পিস।
ওকে পাইছি। চব্বিশ পিস, এটা কি পাতায় বারো পিস করে ভাইয়া?
হ্যাঁ এই যে বারো পিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ পাইলাম।
ওকে, সার্ফ এক্সেল মিনি দশ টাকা দামের ছত্রিশ পিস, তিন ডজন, বারো পিস করে পাতায় থাকে।
দশ টাকা, হ্যাঁ তিন ডজন, ঠিক আছে, ওকে ওকে।
আর পাঁচ টাকা দামের আছে হলো ছয় ডজন।
পাঁচ টাকা দামের ছয় ডজন।
হ্যাঁ তিন চার পাঁচ, এই যে ছয় ডজন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর হুইল দুইশো গ্রাম হুইল পাউডার
দুইশো গ্রাম হুইল পাউডার কয় পিস এটা ভাই?
বারো পিস, দুই চার ছয় আট দশ, এই যে বারো পিস।
আচ্ছা বারো পিস। আচ্ছা ঠিক আছে।
ওকে,
টোটাল আইটেম হলো কি আপনার? টোটাল আইটেম হলো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা আইটেম।
হুম হুম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা হলো যে।
হুম, আটটা না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ আটটা, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা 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 ঠিক আছে।
আর কি করবো এখন?
আচ্ছা ভাইয়া, আমি আপনার সাথে কিছু কথা বলতে চাচ্ছি। আচ্ছা আপনারা যে প্রতিনিয়ত অর্ডারের মালগুলো নিয়ে আসেন, অনেক সময় যে আইটেম আপনারা পাই না, আমরা অনেক দোকানে মিস হয়, এটা কেন একটু বলেন তো?
ওটা তো আপনার অনেক সময় আমাদের গোডাউনে ড্যামেজ মাল থাকে, ওটা তো যারা অর্ডার কাটে তারা তো ওই থাকলে বলতো যে ভাই ড্যামেজ মাল আছে, এটা পাবেন না।
আচ্ছা আচ্ছা,
কারণ আপনারা ইয়ে করতেছেন, দেখা যাচ্ছে মুখ ভাঙ্গা মাল পরে আছে, ওই মালটা শর্ট, বুঝতে পারলেন,
এই ড্যামেজের জন্য, মানে আপনাদের গোডাউনে ড্যামেজের জন্য মালটা দোকানে আসে না, এই জন্য।
দোকানে আসে না। হ্যাঁ, অন্য কোনো সমস্যা নেই
তাছাড়া অন্য কোনো প্রবলেম নাই যে অর্ডারের পরে মালটা আসে না, এই জন্য অন্য কোনো প্রবলেম নাই।
না, অর্ডার থাকলে মা মেমো বাড়াবি, মাল আসবই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আপনাদের ডিলার পয়েন্টটা কোন জায়গায় পড়ছে?
এখন ওই নিরিবিলি, হ্যাঁ
নিরিবিলি। আপনাদের জামগড়া পুরো এরিয়ায় আপনারা আইটেম দেন, পুরো আশুলিয়া থানা আপনাদের আওতায় পড়ছে, ধামরাই থানা, মানে দুই থানা মিলে একটা আইটেম পড়ছে।
পুরো আশুলিয়া থানা, হ্যাঁ আবার ধামরাই থানাও। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই মালগুলো আপনারা যখন অর্ডার হয় তখন সক্ষমভাবে কি আপনার দোকানে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত থাকে, নাকি কোনো প্রকার আপনাদের ভিতরে কোনো গাফিলতি আছে?
না না না, আমরা ধরেন আমাদের কাজই এই মেমো মাল আপনার মেমো পাইলে মনে করেন আমরা মালটা দিয়ে আপনি গুজায় দেয়, আমার মেন হলো দরকার।
আচ্ছা, আজকে যে Gazi Store মালটা নিয়ে আসছেন, মেমো নিয়ে আসছেন, একটু মেমোটা দেখান।
হ্যাঁ মেমো আনছি, এই যে মেমোটা,
এটা কি শুধু এই একটাই মেমো না আরো মেমো আছে আপনার?
আরো বহু মেমো আছে।
আর বহু মেমো আছে, ওগুলা কি আনছেন?
হ্যাঁ না, ওটা তো আপনারটাই মিলে আনিছি দুই তিনটা।
আচ্ছা, আজকে বিল কত আসছে একটু দেখেন তো।
আচ্ছা, বিল আছে আপনার এখানে হলো একত্রিশশো সাঁইত্রিশ টাকা।
একত্রিশশো সাঁইত্রিশ টাকা।
হ্যাঁ
এটা কি আপনার কোনো এসআর অর্ডার নিয়ে গেছে নাকি কোনো অন্যভাবে অর্ডার হয়েছে?
না, এটা আপনার কোম্পানির, আপনি লিভার বাদ আছে আপনার।
লিভার ব্রাদার্সে অর্ডার করা হয়েছিল, ওই আইটেমটা আপনার কাছে আসছে আর কি, তাই না?
হ্যাঁ অ্যাপস অ্যাপস হ্যাঁ আইছে।
ধন্যবাদ ভাইয়া। আসলে আমি আপনাদের এসআর মানে আসে প্রতিনিয়ত, তবে আমি দেখলাম যে আইটেমগুলো আমার প্রয়োজন, তাই আমি আইটেমগুলো অর্ডার দিছি।
হ্যাঁ
তবে সময় মতো মালগুলো পাওয়ার জন্য আমিও খুব খুশি। আর প্রতিনিয়ত আপনারা গাজী স্টোরে মালগুলো পৌঁছায় দিবেন, আর আমি আপনাদেরকে পাই অনেক খুশি। আচ্ছা, আপনারা গাজী স্টোরে মালগুলো দেন, এখানে দিয়ে কি আপনাদের কোনো খারাপ ব্যবহার বা অনেক অনেক কিছু করে নাকি?
না, আমরা তো কোনো খারাপ ব্যবহার আপনার সাথে পাই না।
পাচ্ছেন না?
না।
তাহলে আপনারা উপর লেভেলে একটু জানাবেন যে আসলে অনেক আইটেম অর্ডার থাকলে বা কি কারণে আসে না, সেটা একটু আমাদের জানানোর চেষ্টা করুন। আপনাদের কাছে আমরা জানতে চাই যে দেখা গেছে অনেক আইটেম অর্ডার হওয়ার পরেও কেন আসে না, আমাদের মালটা তো শর্ট থাকে।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে ভাই, আজকে আমি এতগুলো আইটেম বুঝে পাইলাম। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।
ঠিক আছে।